সাহাবী এসে বলছেন, হুজুর আমি জিনা করব, অনুমতি দেন। কি করবে? কথা কন না কেন? কি করবে? To commit adultery, give me the permission. My dear prophet, রাসূল আমাকে অনুমতি দেন, আমি জিনা করব। এখন সাহাবায়ে কেরাম তো কিটমিট করতেছে। ওমর ফারুক তাদের মতো সিংহ শার্দুল, কি বলস কাকে কি বলস? কিছু বেকুব লোক আছে না সমাজে? বেকুব আছে না কিছু? কত রকমের বেকুব সমাজে পাওয়া যায়। এক বেকুবরে তারা বা বিয়ে করেছে, তো বেকুব জিজ্ঞেস করে শ্বশুরে কি বলবো? বলছে শ্বশুরে বলবা শ্বশুর আব্বা, আমাদের দেশে যা বলে। তো এরপরে কি বলবো? বলবো শ্বশুর আব্বা আপনি কেমন আছেন, আপনার শরীর কেমন? বেকুব তো বেকুব। শ্বশুর গিয়ে বলছে শ্বশুর আব্বা আপনি বিয়ে করছেন? শ্বশুর আব্বা কয় আমি বিয়ে না করলে তুই এসব করতে গেলি। এরকম বেকুব সমাজে আছে। দেখেন রাসূল একটু মন খারাপ করলেন, উনি বললেন আমাকে অনুমতি দেন, কি করবেন? আমাদের মতো হুজুরের তো মারতাম। এই জন্যই আমরা রাসূলের হাজার কোটি ভাগের পায়ের ধুলার সমান হতে পারি নাই। কত বড় ধৈর্যের পিরামিড ছিলেন। সাহাবী বলছেন আমি জিনা করব, অনুমতি দেন। ইমানের সাথে যারা রাসূলকে দেখেছে তারা কি? তারা কি সাহাবী? রাসূল একটু পরে বললেন শুনো, এই কাজটা যদি তোমার বোন করে অসম্ভব, ওকে আমি বোন ডাকবো না। এই কাজটা যদি তোমার মা করে মা ডাকবো না, তোমার বিবি করলে তালাক দিয়ে দেব, তোমার খালা করলে খালা ডাকবো না। এবার রাসূল ঘুরে বসলেন, ঘুরে বসে বললেন যেটা তোমার বোনের জন্য পছন্দ করো না, তোমার মায়ের জন্য, বিবির জন্য, খালার জন্য পছন্দ করো না, সেটা কিভাবে তুমি নিজের জন্য পছন্দ করলে? নিজের ভুল বুঝে কাঁদা শুরু করলো। বলছি ইয়া রাসূলুল্লাহ, এই বাজে চিন্তা আমি আর মাথায় আনবো না। কত বড় বৈজ্ঞানিক, কত বড় দার্শনিক, ঠিক কি না? আপনি মানুষকে বিনয়ের সাথে জবাব দেন। বিনয় আছে যেখানে ভালোবাসা, যে যত বড় বিনয়ী তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন কে?